অ্যাকুরেট করা। এই যে হচ্ছে আবাসিক হোটেলের মারুফ, সবাই দেখে
করতে গেছিল কি জানো, ইউনিক, এটা হয়ে গেছে পিউনিক।
এই যে গাড়ি পাঁচ নাম্বার গিয়ারে, মানে কি যে একটা অবস্থায় আইছি আমি, দমটা বাইরে হয়ে গেছে। ভাই কই? ওই ভাই গিয়ার শেপ আছে তোমার কাছে? গিয়ার শেপ এটা কয় টাকা দাম হইতে পারে? ছয় সাতশো। পাইতে আসি না তো। আচ্ছা আগে গাড়িটা রাইখাই, তারপর হচ্ছে গিয়ে খুঁজতেছি। দশ নম্বর এলাম বহুত দিন পর, কিন্তু এ দরকার ছাড়া এখন আর আহি না। এই যে কাকা, কি কাকা এমনি আমার গাড়িটা আটতাছে না, আমার অবস্থা পুরা খারাপ, তারপরে আপনি আবার নাটক লাগাই দিছেন। ওই পাঁচ নাম্বার গিয়ার একটা গাড়ি চালানো মানে বুঝেন, আমার তো মনে হয় আমার ক্লাস প্লেটটা পুরো ঝুলেই গেছে। ভাই আমি এদিকে আসি, কোন দিকে তাকায় আটেন? ও আমি সাজ্জাদ ভাই, কেমনটা যে লাগতাছে। এইটাকে ছয় নাম্বার গিয়ার পর্যন্ত চালাই আইছি, পরে লাস্ট পাঁচ নাম্বার গিয়ারে লাগছে। এখানে এটা পুরা এই যে এই জায়গায় চলে গেছে, মানে হচ্ছে গিয়ে নিচে আর গিয়ার যে ডাউন হইব এটার আর কোনো সিস্টেম না, আপ হইব খালি, ডাউন হইতাছে না। তো এই জায়গায় একটা গিয়ার শেপ থাকে, ওই গিয়ার শেপটা খায়া গেছে। R one five B three gear shape আছে, কয় টাকা একটু দেখান তো। তো এই গিয়ার শেপটা, হ্যাঁ
যখন এটা আছে যে- যে লাগাইবো চেক করে লইতে কইবো, এটা এটা নাকি, তারপর চেক করে লইতে পরে প্যাকেট ছিড়বা, ঘুরত দিবা, লইব না।
তারপরেও চেক করে নিতে। প্যাকেট তো ছিঁড়াই, এই যে ইন্ডিয়া বাইর করে এলাম।
এই ছিড়া থাক, হেতে দেখছে এই যে এই বাইক করবা, লইব না।
আচ্ছা ঠিক আছে।
প্যাকেট।
তো এই হচ্ছে গিয়ে এই গিয়ার শেপটা পুরো মিরপুর দশ নাম্বার, তারপর হচ্ছে গিয়ে তারপরে ইয়ামা সার্ভিস সেন্টার, এমন কোনো জায়গা নাই যে খুঁজি নেই, কোনো জায়গায় পাইতাছিলাম না, পুরাই ভয় পেয়ে গেছিলাম। পরে লাস্ট এখানে এসে যে যে দোকানে মানে কল্পনা করি নেই পাবো, ওই দোকানে পাইলাম। যাক, এই একটা মালের দাম নাকি পনেরোশো টাকা, যে মালের দাম আগে ছিল ছয়শো টাকা সাতশো টাকা, এখন মার্কেটে মাল নাই বিধায় দুই হাজার টাকা করে সেল দিতেছে। আর একটা সার্ভিস সেন্টারে গেলাম, বলতেছে ফ্রি অর্ডার দিতে হবে, ফ্রি অর্ডার দিলে হচ্ছে গিয়ে ওনারা এনে দিবে। তারপরে ফ্রি অর্ডারে আমার থেকে দাম চাইছে আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকা, এরকম দাম চাইছে। এখন আবার মিলায় দেখতে হবে যে জিনিস ঠিক আছে কিনা। যাক আগে যাই দেখি মিলে কিনা, মিললে কপাল ভালো, না মিললে আর কি করার, গাড়ি ফালাই দিতে হবে, এছাড়া কোনো উপায় দেখতেছি না। এই স্টক মালটা তো এটা হচ্ছে গিয়ে খায়া গেছে। এটা ভাই, এটা যদি না পাওয়া যেত তাহলে তো এটা লেদারতে কাজ করান যেত না অবশ্যই, কিন্তু এই মালটা আমার কাছে বেশি দাম চাইছে, তারপরে পাইছি। এখন হচ্ছে এটা মিলায় দেখতেছে ঠিক আছে কিনা, অ্যাকুরেট করা। এই যে হচ্ছে আবাসিক হোটেলের মারুফ, সবাই দেখা রাখেন। এই একটা জিনিসের লেগে কি বোগানটা ভোগাইলাম। আর এই পোলা দুই বিয়া করার কারণে এক বউ বরিশাল রাখাইছে, লেগে কয়দিন পর পর বরিশাল জায়গা পোলারে খুঁজে পাওয়া যায় না। এখন খিদা লাগছে ভাই।
আমার বউ দেয় আমার কুত্তি মারবে।
তো স্টাইল করতে গেছিল যা
স্টাইল না মিয়া, এটা করতে গেছিল কি জানো, ইউনিক, এটা হয়ে গেছে পিউনিক, এখন এটা হয়ে গেছে আলমারি,
আলমারি কালার, this is আলমারি কালার।
একবার স্টিল স্টিল, এটা আবার স্টিল হয়ে গেছে ভাই, হ্যাঁ রঙের ভর।
এটা হচ্ছে গিয়ে তামিমের ভাইরাল গাড়ি, আলমারি কালার গাড়ি, যে দেয় তেই কয়
এক রং করার পর স্টিল হয়ে গেছে গা, দেখে যা দেখে যা, দেখ দেখ স্টিল হয়ে গেছে গা,
this is number one আলমারি কালার।
দেখ আর মারবার আলমারি হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
আওয়ার পোলা এমনি দেখ, এই দেখ ইউনিক করতে যায় পিউনিক হয়ে গেছে, এই দেখ আলমারি হয়ে গেছে, দেখছিস? এই যে এটা হলো ডার্ক, এটা ডার্ক মুড, এটা হলো আলমারিতে ডিসকালার পড়ে গেছে।
এটা কি ডার্ক মোড? হায় রে, আলমারিতে বলে ডিসকালার পড়ে গেছে। হ্যাঁ ভাবছিলাম অল্পতে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু এত পরিমাণ বেলনা খামো চিন্তাও করি নাই। এখন রাত্রে কয়টা বাজে? সাড়ে সাতটা বাজে গেছে। এখন যেন কাজ শেষ হয়েছে, তো হচ্ছে এখন চলে যাব মিরপুর বারো নম্বরের দিকে। ওখানে হচ্ছে গিয়ে একটা ফ্রেন্ডের আজকে বিয়ের অনুষ্ঠান, ওখানে যেতে হবে, যা হচ্ছে গিয়ে অ্যাটেন্ড করতে হবে। মানে কি বলবো, হাতির ঝিল থেকে এলাকা থেকে আমি হচ্ছে গিয়ে ছয় নম্বর গিয়ার লাগায়া গাড়িটা চালায় আসছি, মানে এত পরিমাণ ব্যাড বাস খাইছি যা বলার বাহিরে। রাতের এখন বারোটা বেজে গেছে, তো এখন হচ্ছে গিয়ে আমি বাসার দিকে যাচ্ছি। স্কুল লাইফের সব বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, সবার সাথে আড্ডা মারতে মারতে, তারপর হচ্ছে গিয়ে বিয়ের খাওয়া দাওয়া শেষ করতে করতে রাত বারোটা বেজে গেছে। কোন দিক দিয়ে বলতেই পারবো না, কারণ হচ্ছে গিয়ে পুরনো বন্ধু তো অনেক স্মৃতি, ছোটবেলার বন্ধু, স্মৃতিগুলো বলতে বলতেই সময়গুলো কাইটে গেছে। যাক, আজকে এই দিনটা কোনোদিন ভুলবো না। আমি একটু তাড়াতাড়ি বাসার দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, কালকে আবার আমার ভার্সিটি আছে, যার কারণে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি বাসায় যাওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।